আসসালামু আলাইকুম, চলে এসেছি আজকে আমরা ড্রেস ফেয়ারে, দেখাবো আপনাদেরকে আনলিমিটেড অনেক সুন্দর সুন্দর ম্যাক্সি আছে, আজকে সব দেখাবো, আশা করছি ভালো লাগবে।
মাদার কেয়ার, বাটিক, অ্যারাবিয়ান
আচ্ছা, অ্যারাবিয়ান থাকবে, বাটিক থাকবে, মাদার কেয়ার থাকবে, এক ভিডিওতেই অনেক কিছু।
বুটিক্সেরও থাকে।
ড্রেস ফেয়ার ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। 1/50 Eastern Mallika shopping complex, Elephant Road, Dhaka 1205। এই যে দেখেন মাদার কেয়ার, ঠিক আছে? এগুলো হচ্ছে মাদার কেয়ার অরবিন্দ বয়েলের মধ্যে।
এগুলো কিন্তু অরবিন্দ বয়েল, একদম 100% রংপুশ গ্যারান্টি।
আচ্ছা, অরবিন্দ বয়েলের মধ্যে 100% রং কস গ্যারান্টি, ঠিক আছে? ওকে।
অনেকগুলো কালার আছে, আমি উপর থেকে কালার দেখাই দিই।
আচ্ছা, এগুলোর কালার আছে অনেকগুলো, এই দেখেন কালারগুলো দেখিয়ে দিচ্ছি।
ব্ল্যাক কালার, পেস্ট কালার, এগুলো হচ্ছে purple, এই যেটা একটা কালার।
mother care zipper system,
যে কালারগুলো ভালো লাগে নক দিলে হবে। আর আমাদের কিন্তু নিত্য নতুন কালার আসে, পরের সেটআপটাই কিন্তু দেখা যাবে আবার নতুন কালার, সেম ডিজাইন কিন্তু নতুন কালার।
নক দিবেন। আচ্ছা
এই প্রাইস হচ্ছে 550 টাকা।
ঠিক আছে, নিত্য নতুন ডিজাইন কালার আসে, আপনারা যার যেটা ভালো লাগবে দ্রুত যোগাযোগ করবেন।
এগুলো হচ্ছে মাদার কেয়ার, প্রাইস 550 টাকা।
550 টাকা। বুটিক্সের মধ্যে মাদার কেয়ার এটা, ঠিক আছে? বুটিক্সের মধ্যে মাদার কেয়ার দেখাবো এখন। এই দেখেন, দেখতে পাচ্ছেন ফ্রি সাইজ মাদার কেয়ার।
একদমই ফ্রি সাইজ, 100% রংপুশ গ্যারান্টি।
হ্যাঁ,
মাদার কেয়ার প্লাস হচ্ছে বুটিক্স, খুব সুন্দর করে একটা ডিজাইন।
সামনে আবার বোতামও আছে। হ্যাঁ, সুন্দর করে লেস করে দেয়া আছে, কালার আছে দেখেন, সিভিট কালার, মিষ্টি পিঙ্ক, পিঙ্ক, আচ্ছা ইয়েলো কালার।
এটা অনেকগুলো কালার, বাঙ্গি কালার। আচ্ছা, সেম কালার নিতে গেলে কিন্তু দ্রুত স্ক্রিনশট দিতে হবে।
দাম থাকছে, ঠিক আছে, ওকে, প্রাইস 550।
প্রাইস সেম 550।
আমরা এখন আরেকটা বুটিক্সের ডিজাইন দেখাবো, ঠিক আছে? এই যে দেখেন বুটিক্সের মধ্যে পিওর কটনের, ঠিক আছে, পিওর কটনের।
কটনের কিন্তু, আর আমাদের সারা বাংলাদেশে হোম ডেলিভারিটা আছে। এটা মাদার কেয়ার যেসব আপুরা প্রেগনেন্সি তারাও ইউজ করতে পারবে, আবার নরমালি রাফ ইউজ করতে পারবে।
আচ্ছা, ড্রাফ ইউজের জন্য নিতে পারেন, প্রেগনেন্সি যা আপুরাও পড়তে পারেন। আচ্ছা
সুন্দর তিনটা কালার,
ঠিক আছে, এটা তিনটা কালার, প্রাইস থাকছে 550।
প্রাইস 550।
এটা অ্যাপ্লিকের মধ্যে থাকছে, তো ওইটার আরো দুইটা কালার বাকি ছিল, ঠিক আছে?
ডিজাইন
এই যে দেখেন সুন্দর একটা মিষ্টি পিঙ্ক কালার দেখতে পাচ্ছেন, বাবল ডাবল ডট ডট করা।
এটারও খুব সুন্দর সুন্দর দুইটা কালার, প্যারট গ্রিন আর হচ্ছে বেগুনি।
এই যে দেখেন প্যারট গ্রিন, আচ্ছা ঠিক আছে, বেগুনি, প্রাইস থাকছে 550।
প্রাইস হচ্ছে 550 টাকা।
এটা আরেকটা ডিজাইনের মধ্যে থাকছে, এই যে দেখেন, এই যে দেখেন কালার ডিজাইনটা দেখে নেন, ভালো লাগলে অর্ডার করে ফেলবেন। সামনে বুতাম আছে, ঠিক আছে?
খুব সুন্দর করে
এটা কিন্তু আবার চেন নেই দুই পাশে, খেয়াল রাখবেন, বুটিক্স এটা।
বোতাম বুটিক্সের,
হ্যাঁ ঠিক আছে, এটা প্রাইস সেম 550।
সেম 550।
এগুলো কালার 550, ঠিক আছে।
প্রাইস হচ্ছে 550 টাকা।
এটা দেখেন, এটা হচ্ছে অ্যারাবিয়ান ম্যাক্সি, প্রচুর ঘেরওয়ালা কিন্তু, সামনে পিছনে আপনার লেস করা, 100 ইঞ্চি প্লাস ঘের হবে, ঠিক আছে?
100 ইঞ্চি প্লাস ঘের আছে। এটা বোতাম সিস্টেম, এটা মাদার কেয়ারও ইউজ করতে পারবে অথবা রাফ ইউজ।
একদম নরম কাপড়ের মধ্যে, যেহেতু সামনে বুতাম আছে যে কেউ ইউজ করতে পারবেন, মাদার কেয়ার হিসাবেও নর্মাল ইউজ করতে পারছেন।
এটার আরেকটা কালার হচ্ছে এটা 600 ছিল, এখন অফারে 550।
এটার আরেকটা কালার, ঠিক আছে, অফার এখন 550 পাচ্ছেন। আচ্ছা, এটার দুইটা কালার আছে।
আমাদের এখানে কিন্তু অনেক ডিজাইন আসলে অ্যারাবিয়ানের, এই যে অনেক ডিজাইন অ্যারাবিয়ান, তো যার কারণে আমরা কি একটা করে খুলে দেখাচ্ছি।
এগুলো সবই কি আপনাদের অ্যারাবিয়ান, তাই না? আচ্ছা, এগুলো সবই অ্যারাবিয়ান, ঠিক আছে।
এই যে খুব সুন্দর একটা মিষ্টি কালার, প্রাইস হচ্ছে 50।
এই দেখেন, ওকে, সুন্দর, প্রাইস থাকবে 550।
এটার আরেকটা কালার হচ্ছে এটা, খুব সুন্দর সুন্দর দুইটা কালার, ফ্যাব্রিক্স একদম পিওর কটন,
এটা আরেকটা কালার, এটারও দুইটা কালার, ঠিক আছে। এই যে দেখেন, চমৎকার হচ্ছে ম্যাক্সি মাদার কেয়ার এরাবিয়ান ম্যাক্সি। এটা হচ্ছে আরেকটা কালার, প্রাইস থাকছে 550 টাকা।
কালার হচ্ছে এটা, প্রাইস হচ্ছে 550 টাকা।
এই দেখেন, যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে নিয়ে নেবেন।
একটু স্ক্রিনশট দিলে
প্রাইস থাকছে 550। এই যে দেখেন,
এটা হচ্ছে আরেকটা খুব সুন্দর কালার, অরেঞ্জ কালার।
এই যে দেখেন কালারগুলো দেখিয়ে দিচ্ছি, অর্ডার করে ফেলবেন যার যেটা ভাল লাগবে।
তোমার কাছে আছে দাও,
অনেক ডিজাইন, অনেক কালার আছে। এই যে দেখেন, ঠিক আছে, সুন্দর একটা পিঙ্ক কালারের মধ্যে।
বিভিন্ন ডিজাইন এবং কালারের মতো আছে। এগুলো দেখাচ্ছি যেন আপনাদের বুঝতে সুবিধা হয়।
এই যে দেখেন, ওকে, অ্যারাবিয়ান, প্রাইস থাকছে 550।
এগুলো হচ্ছে অ্যারাবিয়ান, প্রাইস হচ্ছে 500। এটা হচ্ছে খুব সুন্দর একটা ঝুড়ি প্রিন্ট,
এটা দেখেন, ওকে, এই যে দেখেন চমৎকার কালেকশন, ঠিক আছে।
ফ্যাব্রিক্স কিন্তু একদমই পাতলা একটা। এগুলো
এই যে দেখেন, আরো কিছু প্রিন্ট খুলে দেখাই, হিউজ পরিমাণে প্রিন্ট আছে।
হিউজ ম্যাক্সি কয়টা খুব, এই যে খুব সুন্দর, প্রত্যেকটা কালারই খুবই সুন্দর এবং রং কস গ্যারান্টি
এই যে দেখেন, ওকে, অনেক আরামদায়ক ফ্যাব্রিক্সের মধ্যে, গরমে আপনারা হচ্ছে নিয়ে অনেক আরাম পাবেন। এগুলো রাফ ইউজের জন্য নেবেন, ঠিক আছে।
পারবেন।
যারা একটু ফ্যাশনেবল ম্যাক্সি পরতে চান তারা এগুলো নিয়ে নেবেন।
প্রাইস হচ্ছে 550 টাকা। এই যে এটা তো খুবই সুন্দর,
দাম থাকছে অফার দাম মাত্র 550। 650-এর ম্যাক্সি আজকে পেয়ে যাচ্ছেন 550 টাকায়,
550 টাকা। 50-এর আমি একটু উপর থেকে দেখাই, কারণ আমাদের অনেক ডিজাইন।
ঠিক আছে। 550-এর গুলো আমরা দেখিয়ে দিচ্ছি। এই যে দেখেন,
এই যে খুব সুন্দর, এই যে ash colour, maroon colour, হ্যাঁ ছেড়ে দে, মিষ্টি কালার, বেগুনি কালার, যার যেটা ভালো লাগবে আমাদেরকে একটু স্ক্রিনশট দিলেই কিন্তু আমরা এটা খুলে দেখাবো।
maroon colour, অনেক দারুণ দারুণ কালার আছে দেখেন,
যে আমাদের হিউজ কালার, প্রত্যেকটা কালারই কিন্তু সুন্দর।
ঠিক আছে। খুবই আরামদায়ক ফ্যাব্রিক্সের মধ্যে দেখেন, প্রত্যেকটা ফ্যাব্রিক্স খুবই কোয়ালিটিফুল। এই যে দেখেন, প্রাইস থাকছে 550 টাকা।
প্রাইস হচ্ছে 550 টাকা। হিউজ কালার, এই প্রাইস হচ্ছে 550।
এই যে দেখেন 550, ওকে।
হোলসিং বাটিক, এটা আপনাদের খুবই পছন্দের।
Dancing batik maxi, dancing batik maxi দেখেন, প্রচুর ঘের, দেখেছেন ডান্সিং বাটিকের।
এটার প্রাইস হচ্ছে 650 টাকা, একদম 100% রং কস গ্যারান্টি।
রং কস গ্যারান্টি পেয়ে যাবেন। দাম থাকবে 650।
6টা কালার,
এটার যে কয়টা কালার আছে দেখিয়ে দিচ্ছি, যে কয়টা কালার আছে দেখিয়ে দিচ্ছি, ঝটপট অর্ডার করে ফেলবেন।
কালারই কিন্তু খুব সুন্দর।
প্রতিটা কালার সুন্দর মাশাআল্লাহ। প্রাইস থাকছে 650 করে।
50 করে একদম ফ্রি সাইজ,
এই যে দেখেন,
রং 52।
বডিও 52 হবে, লংও 52 হবে। এই যে দেখেন,
আর আরেকটা হচ্ছে, এটা হচ্ছে একদম ওভার সাইজেরটা, এটা 750 ছিল, এটাও আমরা অফারে দিচ্ছি 650।
এটাও অ্যারাবিয়ান ওভার সাইজের, 750 ছিল। আচ্ছা, এটা 650, এটা ওভার সাইজেরটা, ওভার সাইজের অ্যারাবিয়ান 650 টাকা, যেটা 750 ছিল।
এর তিনটা কালার, 50 টাকা, তিনটা কালার।
তিনটা কালার, ঠিক আছে। আশা করছি ভালো লেগেছে ভিউয়ার্স। ড্রেস ফেয়ার থেকে দেখিয়েছি, ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। এটা ওনাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার স্ক্রিনে দিয়ে দেবে। 1/50 Eastern Mallika, Elephant Road, Dhaka 1205।